হ্যালো বন্ধুরা, আবারও তোমাদেরকে স্বাগত জানাই amitanni চ্যানেলে। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি একটি প্রোডাক্ট এবং এটি একটি ময়শ্চারাইজার, অয়েল ফ্রি ময়শ্চারাইজার। আর এই ময়শ্চারাইজারটি আমি নিয়েছি মামা আর্থ থেকে। মামা আর্থের এই ময়শ্চারাইজারটা হলো Ubtan ultra light gel oil free moisturiser. এটাকে উপটান বলার কারণ হচ্ছে কারণ এর মধ্যে উপটানে যে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করা হয় এটার মধ্যে তা ব্যবহার করা হয়েছে। আর এর মেইন দুটি ইনগ্রেডিয়েন্টস হলো টার্মারিক এবং স্যাফরন। ইউজুয়ালি টার্মারিক এবং স্যাফরন কি করে, ত্বকের দাগ রিমুভ করতে সাহায্য করে এবং ত্বককে না ভীষণ ব্রাইট করতে সাহায্য করে। তো তোমাদেরকে প্যাকেজিং দেখাচ্ছি, কনসিস্টেন্সি দেখাচ্ছি এবং এটা আমার ত্বকে কতটা স্যুট করেছে। আমার ত্বক ড্রাই টু কম্বিনেশন টাইপ, তো এই ত্বকে আমি এটা লাগিয়েছি লাস্ট ওয়ান উইক ধরে, কতটা আমার ত্বককে হাইড্রেশন দিয়েছে, কতটা ত্বককে ময়শ্চারাইজ করেছে সেটা আজকের ভিডিওতে বলবো। তো প্রথমেই দেখাচ্ছি প্যাকেজিং। তো এরকম একটা কাগজের বোর্ডের বাক্সের মধ্যে এটা আসে। মামা আর্থের সমস্ত প্রোডাক্ট যেগুলো একটু হেভি ওয়েট এবং যেগুলোর কোয়ান্টিটি একটু বেশি, এই ধরনের প্যাকেজিংয়ের মধ্যে আসে। আর এর ভেতরের যে কৌটোটা আছে এটাও একটা এরকম জারের মতো, এটা একটা অরেঞ্জ কালারের জার এবং এর প্যাকেজিংটা খুবই সুন্দর। তবে এটা কি হয়, ছোট ব্যাগে ক্যারি করা যায় না, টিউবের মধ্যে এলে যেমন ব্যাগের একটা কোথাও ফেলে রাখলাম ব্যাস হয়ে যায়, বাট এটা অনেকটাই স্পেস নেয়। তাই ট্রাভেলের জন্য আমার মনে হয় এই ধরনের প্যাকেজিংয়ের প্রোডাক্টটা অতটা ভালো না। তো এই কন্টেনারের ওপরে একটা আলাদা সিল থাকে, যেটা আমি কিন্তু পুরোটা কখনোই রিমুভ করি না, আমি একটু রিমুভ করি এবং তার থেকে আমি যতটা দরকার প্রোডাক্ট নিয়ে নেই। এর ফ্রেগনেন্সটা ভীষণ সুন্দর এবং অনেস্টলি এটা যেহেতু লাইট ওয়েট বলা হয়েছে এবং এটা লাইট ওয়েট এবং এর মধ্যে কোনো তেল তেলে ভাব বা চিটচিটে ভাব নেই, যেটা আমি ব্যবহার করে দেখেছি। তোমাদের হাতে একটু নিয়ে দেখাই, এটার যে কালারটা দেখতে পাচ্ছ এটা হালকা একটা ক্রিম কালার। আর এটা আমি এবার তোমাদের স্কিনে অ্যাপ্লাই করে দেখাই। যখন আমি এটা স্কিনে লাগাই না, এটা একদম একটা জল লাগালে যেমন ঠান্ডা লাগে ঠিক ওই রকমই ঠান্ডা লাগে এবং এটা স্কিনের সঙ্গে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। এবং সবচাইতে যেটা মানে আমি ফিল করি, এটা একটা রিফ্রেশিং ফিলিংস দেয়। তো দেখো এটা আমার স্কিনের সঙ্গে কত ভালোভাবে মিশে গেছে। লাগানোর পরে আমার যেটা মনে হয়, মনে হয় যেন আমি কিছুই লাগাইনি, এটা এতটা লাইট ওয়েট। আর আমার ত্বক ড্রাই, কিন্তু এটা হচ্ছে অয়েল ফ্রি একটা ময়শ্চারাইজার। তো অনেক সময় এটা মনে হতে পারে যে যাদের ত্বক ড্রাই তাদের যদি ময়শ্চারাইজার বা তাদের ফেস ক্রিমে যদি একটু তেল থাকে হয়তো স্কিনটা ব্যালেন্স থাকে। অ্যাকচুয়ালি এরকম কিছু না। মামা আর্থের যে এই প্রোডাক্টটা, এর মধ্যে মেনশন করাই আছে যে এটার মধ্যে কি আছে, যে আগে দুটো তো বললামই, এছাড়াও এর মধ্যে রয়েছে অ্যাকোয়া, অর্থাৎ এর মধ্যে জলের মাত্রাটা যথেষ্ট রয়েছে। এছাড়াও এর মধ্যে কিন্তু রয়েছে গ্লিসারিন। গ্লিসারিন ত্বককে আর্দ্র ন্যারিশ রাখতে সাহায্য করে, ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। এছাড়াও এর মধ্যে রয়েছে ক্যারট সিড অয়েল, অর্থাৎ এর মধ্যে একটা এসেনশিয়াল অয়েল রয়েছে যেটা ত্বককে ভালোভাবে হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ রাখবে। এছাড়াও এর মধ্যে কোনো রকমের আর্টিফিশিয়াল ফ্রেগনেন্স নেই, যেটা থেকে স্কিন অ্যালার্জি হতে পারে। তো ওভারঅল আমি বলবো এই প্রোডাক্টটা আমার ভীষণ ভালো লেগেছে। আমি বেশ কিছুদিন যাবৎ এই প্রোডাক্টটা ব্যবহার করে আসছি। এই প্রোডাক্টটা যাদের অয়েলি স্কিন তারা কিন্তু ব্যবহার করতে পারবে, কারণ অয়েলি স্কিনেও কিন্তু আমার মনে হয় এটা খুব টাইট বা খুব টান ধরবে না। এটা অল স্কিন টাইপের জন্য মেনশন করা আছে। এছাড়াও আরও যেগুলো ইম্পর্টেন্ট যে তথ্যগুলো আমি দেব সেটা হচ্ছে যে এটা নন স্টিকি, অর্থাৎ এই ক্রিমটা লাগানোর পরে, এই ময়শ্চারাইজারটা লাগানোর পরে স্টিকি ফিল আসবে না, যেটা আমি সত্যিই কখনো ফিল করিনি। এর মধ্যে প্যারাবেন্স নেই, কোনো রকমের কেমিক্যাল নেই। আর যেটা বললাম, এটা সব ধরনের ত্বকের জন্য উপযোগী। মামা আর্থের অনেক প্রোডাক্ট আমি ব্যবহার করেছি, ইনফ্যাক্ট করছি। এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে এই ময়শ্চারাইজারটা। মামা আর্থের আর কোনো প্রোডাক্ট নিয়ে রিভিউ যদি জানতে চাও তাহলে সেটাও কমেন্ট সেকশনে মেনশন করতে ভুলো না। আর প্রথমবার amitanni channel দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভালো থাকবে, সুন্দর থাকবে।